হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আমি এখানে সরিষার শাক ভাজি করতে নিয়ে এসেছি। এই সরিষার শাকটা কি কেউ চিনেন আপনারা? এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। যেখানে সরিষার তেল যে খাই আমরা, সেই শাকটা সরিষার শাক। এটা এই শাকটা খেতে মোটামুটি অনেক ভালোই লাগে। তো সরিষার শাকটা ভাজি করার জন্য আমি এখানে কাঁচামরিচ, রসুন, লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিব। এখন আমি সরিষা শাকটাকে আমি এই যে এভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি একদম ভালো করে। তো ধোয়ার পরে এখন আমি একটু ভাপে দিয়ে নেব। তো এর জন্য ভাপে দেওয়ার জন্য কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে নিব। তারপরে আমি সরিষা শাকটা তেল বাগার দেব। তো আপনারা কি সরিষা শাকটা কেউ খান? আর এই সরিষা শাকটা কি আপনারা চিনেন? এটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ সরিষার শাক। তো সবাই থাকেন আমার সাথে, দেখতে থাকেন আমি কিভাবে সরিষার শাকটা ভাজি করি। এই যে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, এখন আবার একটু উল্টিয়ে দেব শাকটাকে। আমি কিন্তু শাকের ভিতরে কোনো রকমের পানি দেইনি, শুধু শাকটাই দিয়েছি। আর বিভিন্ন যা যা লাগবে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়েছি, কোনো পানি দিবেন না শাকে। এটা থেকে নিচ থেকেই পানি বের হবে শাক থেকে। একদম ছোট ছোট করে কাটবেন। আমি আরেকবার একটু সরা দিয়ে ঢেকে নেব। তো এখন আবার একটু নাড়াচাড়া করে, এই যে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নিতেছি। এই শাকটা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর কার কার খেতে ভালো লেগেছে তারাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি শাকটা তেল দিব। আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, তেল। এখন আমি শাকে তেল দিয়ে দিব। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই শাকে। রান্না বাড়া অনেক সময় অনেকে তেল বেশি দেয়, মশলা বেশি দেয়, তারপরেও কিন্তু মজা হয় না। আর অনেক সময় তেল কম দিলেও অনেক রান্না মজা হয়। রান্নার আইটেম জানা লাগে। এবং অনেকে ভাবে যে তেল খেলেই মনে হয় যে অনেক তরকারি মজা, কিন্তু ডাক্তার কিন্তু তেল খেতে খুবই নিষেধ করে। আমাকে ডাক্তার তেল মশলা খুব কম খেতে বলছে, তারপরেও কিন্তু খাই, খাই না যে এরকমের না, তেল মশলা খাই। আর তেল ছাড়া শাকে ভালো লাগে না। শাকে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলে শাকটা খেতে অনেক মজা লাগে। পেঁয়াজটা মিডিয়াম হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা ভেঙে দিব। এখন আমি ডিমটা ভেঙে দিয়ে একদম ছোট ছোট করে করে নিব, টুকরা করে নিব। এরকম করে সরিষার শাক ভেজে খেয়ে দেখবেন অনেক মজা। আর এই ডিম না দিলে কিন্তু সরিষা শাকের মজাটা হয় না। ডিম দিলে সরিষা শাকের মজাটা বেড়ে যায়। ডিম দিয়ে আপনি যে ভাজি করবেন সে ভাজিটাই খেতে অনেক মজা লাগে।
এই যে এখন ছোটো ছোটো করে নিয়েছি। এখন আমি শাকটা দিয়ে দিলাম। পেঁয়াজ এবং ডিমের সাথে শাকটা মিশিয়ে নেব। এই যে আমি মিশিয়ে নিয়েছি। আমার শাকটা দেখতে দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর ডিমের সাথে শাকটা দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও তত মজা লাগে। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও অনেক মজা। শাকটা কিন্তু আমার ভাজা শেষ। আর একটু রাখবো চুলার উপরে, একদম শেষ করে নিই। এখন লবণ দেখি না হয়েছে কিনা। ডিমের সাথে পেঁয়াজের সাথে একদম শাকটা মিশিয়ে নিয়েছি। এভাবে করলে সরিষা শাক ভাজি করে খেলে অনেক মজা লাগে। আপনারা একবার হলেও ভাজি করে খেয়ে দেখবেন। ভাজা শেষ। এখান থেকে আমার হাজব্যান্ড একটু এসে খেয়েও নিয়েছি কিন্তু। এভাবে আপনারা সরিষা শাক ভেজে খেয়ে দেখবেন, অনেক মজা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।